এমন কোন শক্তি এখনো তৈরি হয়নি বাংলাদেশে যে আওয়ামী সরকারকে সরকার উৎখাত করতে পারে বছর দেখতে সামনে আরো পাঁচ বছর মানুষ বাঁচে কয় বছর কবে হবে আন্দোলন এই বছর না ওই বছর রোজার পর না কোরবানের পর অবশেষে বৈষম্য বিরোধী ছাত্রদের অসহযোগ আন্দোলনের তোপে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হলেন শেখ হাসিনা বেলা আড়াইটা নাগাদ সামরিক হেলিকপ্টার সেভেন সিক্স এইট টু নিয়ে সপরিবারে গণভবন থেকে বেরিয়ে যান আব্বা আমি আর পারলাম না ওরা আমায় ছাড়লো না ওরা আমায় দেশ থেকে তাড়িয়ে দিলো তুমি রিয়া লিখিন মানে নাও তুমি রিয়ালিটি মেনে নাও এদিক চিন্তা ভাবনা না করে নিজের মানুষকে বাঁচাও কারণ আমি জানি বারোটা তোমার বেজে গেছে